নারকেলটা খুব মিষ্টি আর নরম। নমস্কার বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সকাল সকাল মাঠে গিয়ে এই কচু শাক কেটে নিয়ে এসেছি। এটা হচ্ছে দুধমান কচু। এই কচুটা খেতে খুবই সুস্বাদু, খুব স্বাদ লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো এটাকে আমি নারকেল দিয়ে রান্না করব, আর এই চিংড়ি মাছ দিয়ে আমি মালাইকারি করব। তো আমি এখন কেটে দেখাচ্ছি। আর দুটো নারকেল নিয়েছি, নারকেলগুলোকে আমি ছাড়াবো। তো আমার পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। এবার আমি আগে নারকেলটা ছাড়াবো। তো নারকেল ছাড়াতে আমার দা বা কাটারির প্রয়োজন হবে না, আমার কাছে এই সাঁড়াশি আছে, এটা দিয়ে আমি নারকেল ছাড়াবো। 2 মিনিটে এটা ছাড়ানো হয়ে যায়। যে 1 মিনিটে একটা ছাড়ানো হয়ে যায়। দুটো নারকেল 2 মিনিটে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পরে এটাকে ফাটাবো। আগে আমি এই কচু শাকগুলো কাটা দেখাচ্ছি। কচুর ডেগোর এই ছালগুলো আস্তে করে ছাড়িয়ে ফেলতে হয়। এই ছালগুলো ছাড়িয়ে ফেলে পরে ধুয়ে নেব। এইগুলো আমি ছাল ছাড়িয়ে পরে ধুয়ে নেব, তারপরে ছোট ছোট করে কাটবো। এই অবস্থায় ধুয়ে নেব, ধোয়ার পরে তারপরে আবার ছোট ছোট করে কেটে নেব। এবার এগুলো ছালগুলো ছাড়িয়ে নিই। এইগুলো হলে আমার হয়ে যাবে। এবার এইগুলো আমি পরে কল থেকে ধুয়ে নিয়ে তারপর পরে কুচাবো। এবার আমি চিংড়ি মাছগুলো বেছে ফেলবো। এই যে চিংড়ি মাছগুলো পুরো আমি এর খোসা ছাড়িয়ে পুরো বেছে ফেলবো। চিংড়ি মাছের এরকম খোসাগুলো ছাড়িয়ে ফেলতে হবে। আর এর ভিতরে একটা বেছে নিয়ে কলের থেকে ধুয়ে নিয়ে আমি রান্নাঘরে আসছি, তারপর আমি রান্নাটা দেখাবো। প্রায় 500 চিংড়ি এ বাছতে অনেকটাই সময় লাগবে। এবার চিংড়ি মাছগুলিকে আমি বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এই কচুগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এই কচু ডেগোগুলোকে আমি ছোট ছোট করে কাটবো। আর তার আগে আমি এই চিংড়ি মাছে নুন আর হলুদ মাখিয়ে রাখবো। অল্প করে হলুদ দেব, এটা রেখে দিলাম। এবার আমি এই কচুর ডেগোগুলো কেটে নিই। এগুলো হচ্ছে দুধমান কচুর ডেগো। এটাকে দুধমান কচুর ডেগো বলা হয় কারণ হচ্ছে এটা ডেগোগুলো কাটলে সাদা সাদা দুধের মতো কষ বেরোয়, তাই একে দুধমান কচু বলে। এই কচুটা রান্না করলে একটুও গলা ধরে না, একটুও গাল চুলকায় না, একটু মিষ্টি মিষ্টি লাগে। তো এটাকে আমি নারকেল দিয়ে রান্না করব। এটা ইলিশ মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, কিন্তু আমি শুধু নিরামিষ করব, এটা আমি নারকেল দিয়ে করব। এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার আমি উনুনে জালটা ধরিয়ে দেব, তারপরে ওগুলো কাটবো। কড়াইতে অল্প করে একটু জল দেব। জল দিয়ে এবার আমি এই কচু ডেগোগুলো সিদ্ধ করতে বসিয়ে দেব। এবার আমি সব কচু ডেগোগুলো একবারে দিয়ে নুন আর হলুদ দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। একটু নুন দিলাম, আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে জাল দিয়ে নেব, সিদ্ধ হয়ে যাবে। তারপরে নামিয়ে আমি সম্বরা দেবো। এবার আমি নারকেলটা ফাটাবো। নারকেলটা ফাটিয়ে কুড়িয়ে নেব। নারকেলটা বেশ মোটা, খুব সুন্দর নারকেল। একটা আমি আগে কুড়িয়ে নিই, দেখি কতটা হয়। এবার নারকেলটা আমি কুড়িয়ে নিই। শাকটা ওদিকে সিদ্ধ হতে হতে। নারকেলটা খুব মিষ্টি আর নরম, খেয়ে দেখবে একটু, খুব ভালো নারকেলটা। কতটা সিদ্ধ হলো? প্রায় সিদ্ধ হয়ে এসছে, প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার ঢাকনাটা খুলে দেব, আর চাপা দেব না, পরে আবার দেব। এবার এই নারকেলের মধ্যে আমি একটু গরম জল দিয়ে রাখি, এটা থেকে দুধ বের করার জন্য। এই নারকেলেই হয়ে যাবে। আর এই নারকেলটা আমি এই কচুতে দেব। মালাইকারির জন্য আমি একটু মশলা বেটে নিই। দুটো শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা, একটু আদা আর একটুখানি জিরে দিয়ে আমি মশলাটা বেটে নেব।
আর এই কচু শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে নেব। একটু খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দিতে হয় যাতে গোটা গোটা না থাকে। এবার এটাকে আমি নামিয়ে, সিদ্ধ হয়েছে খুব সুন্দর আর পুরো প্লেন হয়েছে। এবার এতে আর কিছু উপকরণ দেব। এবার আমি দেব সর্ষের তেল। গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে দেব কিছুটা কালো জিরে, আর দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি নিয়ে দেবো নারকেলগুলো। সেই নারকেল কোড়ানো, এটা আমি একটু ভেজে নেব। নারকেল কোড়াটা একটু ভালো করে ভেজে নিতে হবে। একটু হালকা লালচে লালচে করে ভেজে নেব নারকেলটা। এবার নারকেলটা আমার ভাজা হয়ে গেছে, একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। একটু লঙ্কাটা বেশি দিতে হয়, কারণ হচ্ছে কচু তো, কচুতে একটু লঙ্কা বেশি দিলে একটু গলা ধরে না, এমনিও এই কচুতে গলা ধরবে না। একটু নেড়ে চেড়ে এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি। এই জলটা পুরো টানিয়ে নেব। ওই কচুতে যে জলটা আছে জলটাকে পুরো টানিয়ে দিতে হবে, পুরো শুকনো শুকনো করে ভাজাটা করতে হবে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আর এতে দেবো একটু হালকা করে একটু মিষ্টি, অল্প একটু চিনি দিলাম। আর একটু কিছু সময় এই যে জলটা টানাতে রাখতে হবে। এবারে ঘন ঘন একটু নেড়ে দিতে হবে যাতে এই তলায় লেগে না যায়। মালাইকারির মশলাটা করে নিই, এটাও প্রায় বাটা হয়ে গেছে। নারকেল দিয়ে কচুর ডেগোটা তো আমার হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে ফেলছি। রসটাও টেনে গেছে, পুরো মাখা মাখা হয়ে গেছে। তো নিরামিষ দিনে এই নারকেল দিয়ে এই কচুর টেগোর রেসিপিটা খুব সুন্দর লাগে, তো এটা আপনারা করে খাবেন। আর এবার আমি মালাইকারিটা বসাবো, কড়াইটা ধুয়ে নেব।
গোটা চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে অন্যরকম স্বাদ হয়, আর এই নারকেল দিয়ে রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়। তো আগে থেকে লবণ আর হলুদ মাখানো আছে। এবার কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। মালাইকারির জন্য সর্ষের তেল দিলাম। এবার মালাইকারিতে ফোড়নে দেব আমি গোটা গরম মশলা থেতলো করে রেখেছি, এটা ফোড়নে দেব। আর দেব একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে। এবার আমি এতে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হতে থাক। এবার আমি এই নারকেলের দুধটা বের করে নেব চটকে চটকে। এবার এই ছেঁকনিতে আমি একটু ছেঁকে দুধটা বের করব। চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেব। এতে আছে জিরে, আদা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এই মশলাটা আমি দিয়ে দেব। এবার দেব হালকা করে একটু হলুদ গুঁড়ো, দেব একটু নুন। এবার আমি এই নারকেলের দুধটা দিয়ে দেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এই নারকেলের দুধটা। এবার এতে আমি দিয়ে দেব অল্প করে একটু মিষ্টি, হালকা একটু চিনি দিয়ে দিলাম। এই পাশে হাঁড়িতে আমি ভাত বসিয়ে দিচ্ছি, ভাতটাও হয়ে যাবে আমার একসঙ্গে। চালটা ধুয়ে রেখেছিলাম, এবার চালটা দিয়ে দিচ্ছি। আমার চিংড়ি মাছের মালাইকারিটাও হয়ে গেছে। এবার আমি এটাতে থালায় ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার এই দুটো রেসিপি তো হয়ে গেল। তো আপনারা দেখলেন কেমন করে রান্না করলাম। এই দুটো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।